একুশের নির্বাচনে বিজেপির ফল নিয়ে দুই চাণক্যের মত মিলে গেল। দিন কয়েক আগেই রাজ্য সফরে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন, আগামী নির্বাচনে ২০০র বেশি আসনে জয়লাভ করবে বিজেপি।
मैं निश्चित रूप से देख रहा हूं कि ममता सरकार का मृत्युघंट बज चुका है। आने वाले दिनों में यहाँ भारतीय जनता पार्टी की 2/3 बहुमत की सरकार बनने जा रही है।
এবার সেই একই সুর শোনা গেল বিজেপির সর্বভারতীয় সহসভাপতি মুকুল রায়ের গলায়। নির্বাচনে জয়লাভ করতে কর্মীদের বুথ আগলে রাখার পরামর্শও দিলেন তিনি।
এবং এই নির্বাচনে আমার নিজস্ব অভিজ্ঞতা বলছে যে আমরা প্রায় প্রায় 200 ছাড়িয়ে যাব, 200 ছাড়িয়ে যাব, আমার নিজের অভিজ্ঞতায় বলছি আমি।
বিজেপির অন্দরে চাণক্য নামেই পরিচিত তিনি, কিন্তু আত্মতুষ্টি নয়, রণে জয়লাভের পরই সাফল্যের স্বীকৃতি নিতে রাজি বর্ষিয়ান এই নেতা।
এই চাণক্য চাণক্য বলে আমাকে লজ্জা দেবেন না। যদি 2021-এ সত্যি সত্যি 200 আসন নিয়ে পশ্চিম বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করতে পারি, তাহলে আপনারা নিশ্চয়ই সম্বর্ধনা দেবেন।
34 বছরের বাম রাজত্ব ধসেছিল 2011-তে। বামেদের হটিয়ে বাংলার রাজনীতিতে ফুটেছিল ঘাসফুল। কিন্তু 9 বছরের মমতার সরকারের বিরুদ্ধে লম্বা হয়েছে দুর্নীতির তালিকা। কাটমানি, স্বজন পোষণ, সিন্ডিকেট রাজ, চিটফান্ড কাণ্ডে নাম জড়িয়েছে শাসক দলের নেতা মন্ত্রী। একুশের নির্বাচনে তার প্রভাব পড়বে বলে আশাবাদী মুকুল। এমনকি এই নির্বাচনে খোদ মমতা নিজের বিধানসভা কেন্দ্রে হারবেন বলেও জানান তিনি।
আমার রাজনৈতিক অভিজ্ঞতা বলছে এই নির্বাচনে আপনি মাইক্রোস্কোপে খুঁজে পাবেন মমতা ব্যানার্জির পার্টিকে। এবং যেরকম 2011 সালে বুদ্ধ ভট্টাচার্য 54,000 ভোটে হেরে গিয়েছিলেন না, বুদ্ধদেব ভট্টাচার্য 54,000 ভোটে হেরে গিয়েছিলেন। যেভাবে চলছে এইরকম চললে ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকেও মমতা ব্যানার্জি জিতবেন কিনা এটা একটা বড় প্রশ্ন।
বিগত নির্বাচনে সন্ত্রাসের আবহ সৃষ্টি করে ভোটে জিতেছিল তৃণমূল। রবিবার দলীয় কর্মসূচিতে এমন অভিযোগও তোলেন মুকুল।
দেখুন, ভারতীয় জনতা পার্টি নিশ্চিত করে 4% ভোট থেকে আজকে 40%-এ পৌঁছেছে। আজকে ভারতীয় জনতা পার্টি নিশ্চিত করে পশ্চিমবাংলার ভোটের রাজনীতিতে যে জায়গায় পৌঁছেছে, আমাদের থেকে তৃণমূল 3% বেরিয়ে আছে। তাই আমি অত্যন্ত দায়িত্বের সাথে বলছি, এই 3% হচ্ছে জাল জোচ্চুরি ভোট।
জায়গা চুরি না হলে এই 3% ভারতীয় জনতা পার্টির কাছে চলে যেত।
বছর পেরোলেই রাজ্যে নির্বাচনের দামামা। তৃণমূলকে টক্কর দিতে প্রতিদিনই আক্রমণ শানাচ্ছে গেরুয়া শিবির। একদিকে শাসক দলের বিরুদ্ধে ক্রমাগত আন্দোলনে সুর চড়ানো, অন্যদিকে নিজেদের সাংগঠনিক ভিতকে মজবুত করা। এই দুয়ের জোড়া ফলায় একুশের নির্বাচনে বাজিমাত করতে মরিয়া গেরুয়া শিবির। ক্যামেরায় নিখিল দাস ও সুরজিৎ প্রামাণিকের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় ও প্রতীশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।